হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বুঝতে পারছেন কার্তিক পুজোর ভিডিও? হ্যাঁ, আমাদের পাড়ার কার্তিক পুজোর ভিডিও। আমাদের পাড়াতে বহু বছর ধরে মহিলা দ্বারা পরিচালিত কার্তিক পুজো হয়ে থাকে। তো প্রথমেই চলে গিয়েছিলাম আমরা ঠাকুর আনতে। ঠাকুর আনা হয় একদম আমাদের যেখানে ঐতিহ্যবাহী মালদার যেখানে কার্তিক পুজো হয় ঠিক তার সামনে থেকে আমাদের ঠাকুরটা আসে। এই দেখুন আমাদের রাজকার্তিক। এই পাড়ায় যে আমাদের পুজোটা হয় সম্পূর্ণ আমাদের কাকিমা জেঠিমাদের উদ্যোগে বহু বছর ধরে হয়ে চলেছে এবং আমরা তাদেরকে অনুসরণ করেই চলেছি। আশা করি এটি আরও বড় হতে থাকবে আস্তে আস্তে। আপনারাও আমাদেরকে প্রচুর সাহায্য করেন, পাড়ার দেওর দাদা তারাও আমাদের সবসময় পাশে থাকে, কাকুরা। এই দুদিন আমাদের পাড়াতে খুব আনন্দ হয়। হ্যাঁ, তবে আমার বাবার বাড়ির পাড়াতেও 2 বছর ধরে কার্তিক পুজো হয়ে আসছে। এই যে এখানে বিবেকানন্দপল্লী সর্বজনীন দুর্গা উৎসব যেখানে হয় আর কি, সেখানে কার্তিক পুজো 2 বছর ধরে হচ্ছে এবং সামনে একটা ছোটোখাটো মেলাও বসেছিল। এইবার চলে আসি আমাদের পুরোর মানে ভারত মাতা সংঘের পুজোতে, যেখানে আমাদের এত বড় মানে পুজোটা কাকিমা জেঠিমারা নিজেদের উদ্যোগে করে, সেটা কথা তো আগে বলতেই হবে। দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির গ্যারেজ এবং সেখানে কাকিমা জেঠিমারা একদম পুজোর জোগাড় করতে ব্যস্ত। প্রত্যেকবার ভীষণ মানে নিষ্ঠা সহকারে ভীষণ উদ্যোগের সঙ্গে তারা এই জোগাড়গুলো করে এবং আমরাও তাদের সঙ্গে লেগে পড়ি। জোগাড় যন্ত্র হওয়ার পর ঠিক 7:30 8টার দিকে আমাদের পুজো হলো। ঠাকুরমশাই এলেন, পুজো হলেন। এখানে একটা কথা না বললেই নয়, এতদিন আমাদের পাড়ার মানে কার্তিক পুজো করে এসেছিল কাঞ্চন জেঠু। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো রিলেট করতে পারবেন। কাঞ্চন জেঠু আমাদের পাড়ার অনেক বছর পুরনো এবং বয়স্ক পুরোহিত মশাই, মানে পুরোহিত ছিলেন আর কি কাকু। উনি মারা গেছেন জেঠু। তো আমার বিয়েও উনিই দিয়েছিলেন আর কি, উনি ওনার হাতেই হয়েছিল আর কি। তো যাই হোক, সেগুলো ইয়ে উনি আজ নেই। তবে প্রত্যেক বছর যখন কার্তিক পুজো হবে তখন কিন্তু একবার করে মানে উনাকে আমরা স্মরণ করবই, কারণ উনি প্রথম এই পুজোটা দিয়েছিলেন এবং উনার দেওয়া একটা সোনার টিপও ঠাকুর এখনও পরে আর কি। তাই উনি নেই, উনাকে স্মরণ করে উনার কথা মনে করে মনটা খারাপ সত্যিই হচ্ছে। কারা কারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে বলবেন, মানে আমার কথাগুলোর সঙ্গে রিলেট করতে পারবেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। মাঝে বলে রাখি, আমার পেজটি, আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিণীতা, আমার ভিডিওগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য। আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, একটা পুনের ভিডিও দিয়েছি। হ্যাঁ, আমি পুনে থেকেই ভয়েস ওভারটা দিচ্ছি আমি এখন বোনের বাড়িতে।
কার্তিক পুজো চলে গেছে, আর পরের দিনে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, খিচুড়ি হয়েছিল, কিন্তু সেদিন আমি ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম অন্যদিকে, তাই ফোনও ছিল না কাছে, ভিডিও করাও হয়নি। তবে পুজোর ভিডিও কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন। আরতি হলো, অঞ্জলি হলো, যজ্ঞ হলো, এবং দেখুন সবাই মানে সকলে মিলে একসঙ্গে বসে যখন পুজোটা হয় না তখন ভীষণ ভালো লাগে। তাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবেন। আর বাড়াবো না, শেষে আমি প্রসাদ খেতে বসে গিয়েছিলাম, সারাদিন না খেয়ে দিয়ে উপোস করে ভীষণ ক্লান্ত লাগছিল। এই যে সবাই আমরা তখন প্রসাদ নিচ্ছে, খাচ্ছি, দেখুন সবাই মিলে ভীষণ উদ্যোগী। আপনাদের যদি মনে হয় যে আপনারা আমাদের পুজোতে আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। পরের বছর থেকে এবার তো হয়ে গেল, তাই অগ্রিম নিমন্ত্রণ দিয়ে এখানে শেষ করছি।